নমস্কার বন্ধুরা, এসজি গ্রিন গার্ডেনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটির মেন বিষয়বস্তু হচ্ছে জাত নির্বাচন থেকে শুরু করে মাটি তৈরি, পরিচর্যা এবং কতটা জল দেওয়া উচিত, তার সাথে টব নির্বাচন। চলুন সবার প্রথম টপিক আমরা জেনে নিই যে আমাদের ওয়েদারে কোন জাতটি জাবটিকার সবথেকে ভালো হয়। আমাদের ওয়েদারের জন্য দুটো ভ্যারাইটি রয়েছে, জাবটিকার অনেক কটি ভ্যারাইটি রয়েছে, তার ভিতর থেকে আমাদের ওয়েদারের জন্য নিতে হবে যে কোনো দুটো ভ্যারাইটি। তবে কেউ যদি থ্রু বারো মাসের জন্য ফল নিতে চান সেক্ষেত্রে আমি বলবো স্কারলেট জাবোটিকাবা নিতে, কারণ স্কারলেট জাবোটিকাবাটা হচ্ছে বারো মাস ফল দিতে সক্ষম। যদি রেড হাইব্রিড নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরো বারো মাস ফল পাবেন না, রেড হাইব্রিডে কিন্তু পুরো বারো মাস ফল দেয় না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যেন স্কারলেটটা নেওয়ার, তবে ইচ্ছা হলে আপনারা রেড হাইব্রিডও নিতে পারেন। দু নাম্বার হচ্ছে আমাদের কোন টাইপের গাছ নিতে হবে। হ্যাঁ, তবে বলে রাখি আপনারা এরকম ছোটো গাছ নেওয়ার চেষ্টা করবেন না। এরকম ছোটো গাছ নিলে কিন্তু তিন থেকে সাড়ে তিন বছর টাইম দিতে হবে আপনাকে। তারপর আপনারা চাইলে একটু ম্যাচিউরিটি গাছ নেবেন যাতে আপনাদের খুব তাড়াতাড়ি ফল নিতে পারেন। চলুন দু নাম্বার পরিচর্যা চলে যাই, মাটি তৈরি। জাবোটিকাবার জন্য আমাদের একটি আদর্শ মাটি তৈরি করতে হবে, সেটি হচ্ছে সেভেন্টি পারসেন্ট বেলে দোআঁশ মাটি, টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট এবং টেন পারসেন্ট সিন্ডার এবং লাল বালি। এর ভিতরে যদি আপনারা সিন্ডার কিংবা লাল বালি না পান সেক্ষেত্রে আপনারা কিন্তু ধান ধানের চিটে কিংবা কোকোপিট যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এর ভিতরে আদার্স কোনো রকম খাবার দেবেন না, সেটা যাই বলুন না কেন, মানে ওই মিক্সচার সারই বলুন বা অন্য কিছু, সুপার ফসফেটটাও দেওয়া যাবে না। তারপরে যেটা নিতে হবে, দেখতে হবে আমাদের, সেটা হচ্ছে টব নির্বাচন। গাছ বুঝে আপনারা টব নির্বাচন করবেন। আমার এই গাছটি একদমই ছোট, যার জন্য আমি প্রথমে আট থেকে দশ ইঞ্চির টব নিয়েছি। এই আট ইঞ্চির টবের প্রথমে যেটা করতে হবে, ড্রেনেজ সিস্টেমটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তার জন্য দুটি খোলামকুচির মাধ্যমে আমরা ওই ছিদ্রটিকে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর ঠিক যেরকম করি, বালির লেয়ার দিয়ে ওই ছিদ্রর উপরে দেওয়ার পর আমরা একটা লেয়ার করে নিচ্ছি বালির। ঠিক নিচের দিকটায় একটু বালি দিয়ে আমরা একটা লেয়ার করে রাখবো যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে। এবং জাবোটিকাবার কিন্তু সবথেকে বড় কথা, ড্রেনেজ সিস্টেম ভালো না থাকলে জল যদি বেশি কম হয়ে যায়, কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পাতা পোড়া রোগটা দেখা দেবে। এবার আমরা যে মাটিটি বানিয়েছিলাম সেই মাটিটি ভালো করে মাখিয়ে নিয়ে ঠিক তার উপর একটি লেয়ার বানিয়ে নেব। লেয়ার বানানোর পর আমরা গাছটিকে বের করে নেব ওই বস্তার প্যাকেট থেকে। তবে চেষ্টা করবেন ওই বস্তার প্যাকেটটিকে বাঁচানোর জন্য কিন্তু কেউ প্যাকেটটিকে মাটি মানে গাছটিকে ওই প্যাকেট থেকে টান মেরে তুলতে যাবেন না, এতে কিন্তু পাঁচ টাকার একটা প্যাকেট বাঁচাতে গিয়ে আপনার ওই দামি গাছটি মারা যেতে পারে। তার জন্য আমরা প্যাকেটটির দুদিক কেটে নিচ্ছি। আপনারা চাইলে চার পাঁচ দিক কেটে নিয়ে গাছ থেকে সূক্ষ্মভাবে বের করে নেবেন। তবে চেষ্টা করবেন গাছটির যেন রুট বলটি না ভাঙে। আমরা দুই পাশ কেটে নিয়ে ঠিক বের করে নিয়ে মাঝ বরাবর বসিয়ে দেবো এবং বসানোর পর কিন্তু ওই মাটিটি দিয়ে ভালোভাবে চেপে চেপে মাটিটি ভরে দেবো টবে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। হ্যাঁ বন্ধুরা, এবার একটা কথা বলি, আমরা কি আদতেও কোনো খাবার দেবো না এই গাছে? হ্যাঁ, তবে খাবার দেবো একটি, সেটি হচ্ছে টাটার ধ্রুবি গোল্ড, কিন্তু এখন নয়। গাছটি লাগানোর পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মাথায় গিয়ে কিছু দানা টাটার ধ্রুবি গোল্ড দিয়ে দেবো। এছাড়া আদার্স কোনো ফার্টিলাইজার এই গাছে প্রয়োগ করব না। যখন করব সেটা হচ্ছে খোল পচা, সেটা অনেক দিন বাকি এখনও। তবে আপনারা চেষ্টা করবেন যেন কোনো রকম খাবার গাছের গোড়ায় না যায়, অন্তত প্রতিস্থাপনের সময়। আর একটা কথা, এই জল সিস্টেম নিয়ে আমি আপনাদেরকে বলে দিই, এটি এই জাবোটিকাবা এমন একটি ভ্যারাইটি, এখানে জল সিস্টেম যদি এদিক সেদিক হয়ে যায়, কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি পাতা পুড়ে যাবে। আপনারা প্রথম দিকে জল দেবেন হাফ মগ, প্রতিস্থাপনের পর জল দেবেন হাফ মগ, সাত থেকে আট দিন এরকম হাফ মগ জল দেবেন, তারপর জল দেবেন এক মগ করে। কিন্তু চেষ্টা করবেন জলটি যেন একদম ভালো জল হয় আর মাটির পিএইচ মাত্রাটা যেন ঠিকঠাক থাকে, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। আর এভাবে আপনারা যদি জাবোটিকাবা লাগান, গাছ দ্রুত গ্রোথ নেবে এবং ফল খুব তাড়াতাড়ি আসবে। তবে জাবোটিকাবাই কিন্তু দেড় থেকে দু বছরের আগে ফল আসে না, সেখানে ছোটো গাছ হলে তিন বছর। আর যদি ম্যাচিউরিটি গাছ নেন, সেক্ষেত্রে বলা যেতে পারে আপনারা যদি মানে রেডি টু ফ্রুট গাছ নেন, সেক্ষেত্রে বলা যেতে পারে এইভাবে প্রতিস্থাপন করার ছ থেকে সাত মাসের মাথায় ফুল ঢুকে যাবে। তবে চেষ্টা করবেন যেখান থেকে গাছ নেবেন মানে জেনুইন ভ্যারাইটি নেওয়ার। আজকের ভিডিওটা অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।